এবার যে খবর আমরা নজর রাখবো, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী সম্পর্কে হিংস্র মন্তব্য মহুয়া মৈত্রের। মহুয়া মৈত্রের কুমন্তব্যই নতুন নয়, এর আগেও বারবার করেছেন, কিন্তু দলনেত্রী কোনোবার সাবধান করেননি মহুয়া মৈত্রকে এবং এবারও মুখে কুলুপ তৃণমূল সুপ্রিমোর। একবারের জন্য মহুয়া মৈত্রের ভয়ঙ্কর মন্তব্য, যে মন্তব্য আমি মনে করি সমীচীন নয় এই মুহূর্তে আমার মুখে বলাটা, আপনারা মহুয়া মৈত্রের মুখে শুনবেন, কিন্তু সেই মন্তব্য নিয়েও তৃণমূল নেত্রী একটা শব্দ খরচ করেননি, একবার নিন্দাটুকু পর্যন্ত জানাননি। দেখুন একবার।
Tears in my eyes. You're making up any rubbish. Tears in your eyes. You see my eyes and the tears in it. Then what are you talking shit for?
Drama তো আগেই দেখেছিল দেশ, এবার মহুয়া মৈত্রের বাংলাদেশ প্রেম। দেশের স্বরাষ্ট্রমন্ত্রী amit shah সম্পর্কে হিংস্র মন্তব্য করতে শোনা গেল কৃষ্ণনগরের তৃণমূল সাংসদকে। 26শে অগস্ট কৃষ্ণনগরে পাট্টাবিলির অনুষ্ঠান শেষে সাংবাদিকদের ঠিক কি বলেছিলেন কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ, শুনুন একবার।
যে আমাদের মা বোনদের উপর চোখ দিচ্ছে, আমাদের জমি কেড়ে নিচ্ছে, তা তোমার প্রথমেই তো amit shah মাথাটা কেটে তোমার টেবিলে দেওয়া উচিত।
এটা কি ভারতের একজন সাংসদের ভাষা হতে পারে, নাকি বাংলাদেশের জামাতিদের ভাষা? এটা মনে পড়ছে?
যারা পিছনে সেই দিল্লি থেকে বসে বসে নাটাই ঘুরায়, তাদেরকেও আন্তর্জাতিক আদালতে বিচারের সম্মুখীন করতে হবে।
একটা একটা করে ইন্ডিয়ানকে ধরে লাথি মেরে ইন্ডিয়ার সীমান্তে ঢুকাই দিয়ে আসতে হবে। উপায় নাই।
অবৈধ অনুপ্রবেশ রুখতে মরিয়া কেন্দ্র, অন্যদিকে অনুপ্রবেশকারীদের পুষতে মরিয়া তৃণমূল।
ভারতবর্ষের প্রত্যেকটা bjp নেতা এমন করছে যেন বাংলাদেশের মানুষ সবাই নাকি বদ, বাংলাদেশের মানুষ অসভ্য। কই আমরা তো কোনোদিন এটা দেখিনি। বাংলাদেশের সরকারের সাথে কোনো প্রবলেম হতে পারে, কিন্তু বাংলাদেশের মানুষ তো আমাদের ভাই বোন, বাংলাদেশের মানুষের সাথে আমরা কেন খারাপ ব্যবহার করব?
তাহলে বাংলাদেশে হিন্দুদের ওপর যে অত্যাচার চলছে তাও কি দেখেননি mahua moitra? কাড়ি কাড়ি অবৈধ বাংলাদেশি যারা ভারতে ঢুকে বসে আছে, তাও কি দেখতে পান না mahua moitra? বাংলাদেশিদের পুষতে চান মহুয়া।
জল এবং দুধ সবার সামনেই কিন্তু স্পষ্ট। মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবল এটা যেটা করছে সেটা হচ্ছে বাংলা বাঙালি সেন্টিমেন্টের আড়ালে লুকিয়ে ভোট যুদ্ধ পার হওয়ার চেষ্টা করছে।
অনুপ্রবেশ নিয়ে এত বড় বড় কথা বলছেন মহুয়া, তাহলে এসআইআর এ আপত্তি করছেন কেন?
এটা কেউ যদি বলে আমাদের এখানে ফর্ম ফিল আপ করুন আমরা দেব, কোনো না জেনে ফর্ম ফিল আপ করবেন না। আপনার ডিটেলস নিয়ে গিয়ে ভোটার লিস্ট থেকে নাম্বার দিয়ে দেবে, আর নিয়ে বলবে এই নাও এনআরসির নোটিশ নাও। যারা ভাবছেন আপনার এপিক কার্ড আছে আর কিছু করতে হবে না, নিয়মটা পাল্টে দিয়েছে, নতুন করে আবার নাম তোলার চক্রান্ত চলছে।
তৃণমূল সাংসদের মন্তব্যের প্রতিবাদে গর্জে উঠেছে bjp. কোতোয়ালি থানায় অভিযোগ দায়ের করেছে গেরুয়া শিবির। যে দেশে জন্ম, বাংলাদেশে ঢুকিয়ে সেই দেশকেই ক্ষতি করতে চান মহুয়া। যে দেশের পার্লামেন্ট থেকে লাখ লাখ টাকা প্রতি মাসে মাইনে নেন, সেই দেশের অবমাননা দেখতে পান না mahua moitra? প্রশ্ন থাকছেই। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।